নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে ব্রোকলি। এই ব্রোকলি দিয়ে একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ব্রোকলি খুবই একটা ভিটামিন ভেজিটেবলস। এবার এটাকে আমি কেটে নেব, ব্রোকলিটাকে কেটে নেব। এবার ডাঁটিটাকে বাদ দিয়ে দেবো, এইভাবে কেটে নেব। এইভাবে সমস্ত ব্রোকলিকে কেটে নেব। সমস্ত ব্রোকলি কেটে নিয়েছি। এবার এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে ভাপিয়ে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি জল পরিমাণ মতন। এবার সামান্য লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। এবার ব্রোকলিটাকে 2 মিনিট গরম জলে জাস্ট ভাপিয়ে নেব। ভালো করে নেড়ে নেব। ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পর ফেরত আসছি। 2 মিনিট হয়েছে, গরম জলে ভাপিয়ে রেখেছিলাম। এবার ব্রোকলিগুলোকে জল থেকে ভালো মতন ছেঁকে নেব, দিয়ে ভালো করে জলটা ঝরিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। প্রথমে আলুটাকে ভেজে নেব। তেলটাকে ভালো মতন গরম করে নেব। তেলটাকে ভালো মতন গরম করে নিয়েছি। এবার এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সামান্য দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর সামান্য লবণ।
ভালো করে আলুটাকে লাল করে ভেজে নেব। আলুটাকে লাল করে ভেজে নিয়েছি। এবারে ব্রোকলিগুলোকে আলুর সাথে 2 মিনিট ভেজে নেব। ব্রোকলিটাকে 2 মিনিট ভেজে নিয়েছি আলুর সাথে, এর থেকে বেশি ভাজবো না, তাহলে ব্রোকলির যে একটা খাদ্য গুণ সেটা চলে যাবে। এবার এটাকে একটি পাত্রে নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব। তেলটা ভালো মতন গরম করে নিয়েছি। এবারে দিয়ে দেবো ফোড়নে একটা তেজপাতা আর হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা নিয়েছি, সেটা দিয়ে দেবো। আদা আর কাঁচা লঙ্কা বাটাটাকে ভালো মতন কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটোকে কেটে নিয়েছি লম্বা করে, সেটা দিয়ে দেবো। এই সময় আমি দিয়ে দেবো লবণ, একেবারেই দিয়ে দিলাম, তাতে টমেটোটা ভালো মতন গলে যাবে। টমেটোটা আগের থেকে অনেকটাই গলে গেছে। এবারে এক এক করে শুকনো মশলা দিয়ে দেবো। সামান্য হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো সামান্য, যেহেতু 3টে কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি। জিরে গুঁড়ো 1 টিস্পুন আর ধনে গুঁড়ো 1 টিস্পুন। ভালো করে কষিয়ে নেব। আর কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো মতন কষিয়ে নেব। এই সময় আমি দিয়ে দেবো মটরশুঁটি। এখানে এক মুঠোর মতন মটরশুঁটি নিয়েছি। ঢাকা দিয়ে আমি 2 মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা ভালো মতন কষে গেছে, দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবারে যেহেতু নিরামিষ রান্না, স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো চিনি। এখানে 1 টিস্পুনের মতন চিনি দিলাম। চিনি দিয়ে আবারও ভালো মতন নেড়ে নেব। মশলাটা ভালো মতন কষে গেছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল। এটা মশলা ধোয়া জল। ঝোলটা ফুটে উঠলেই ফুলকপি আর ব্রোকলি আর আলুটাকে ছেড়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবার ব্রোকলি আর আলুগুলোকে দিয়ে দেবো। ভালো করে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে ব্রোকলি আর আলুকে সেদ্ধ হতে দেবো। এবারে ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেখে নেব এটা একদম রেডি হয়ে গেছে। এরকম গা মাখা গা মাখা হবে। আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুনের মতন। ভালো করে নেড়ে নেব। তেজপাতাটাকে ফেলে দেব, এটার আর দরকার নেই। ওপর থেকে সামান্য ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই এটা রেডি। ধনেপাতা কুচি।
গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। 3 থেকে 4 মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে আপনাদের কাছে ফেরত আসছি। 3 থেকে 4 মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে ফেরত আসলাম। সম্পূর্ণ নিরামিষ ব্রোকলির রেসিপি দেখতেই পাচ্ছেন। এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।